এক বনে এক সিংহ ছিল সেই ছিল সেই বনের হর্তাকর্তা মানে রাজা আর কি বনের সব পশু পাখি তাকে ভয় পেত এবং মান্যও করত। একদিন সেই সিংহ বনের মধ্যে নাক দেখে ঘুমাচ্ছিল ওদিক দিয়ে এক ইঁদুর দৌড়ে যাচ্ছিল ইঁদুরের দৌড়ে শুকনো পাতায় মোচামোচ শব্দ হচ্ছিল ফলে সিংহের ঘুম ভেঙে গেল আরামের ঘুম ভেঙে যাওয়ায় সিংহ ভীষণ রেগে গেল সে খপ করে ইঁদুরকে ধরে ফেলল ভয় তো ইঁদুর প্রায় আদমরা। ইঁদুর সিংহকে অনেক কাকুতি মিনতি করে বলল সিংহ মশাই ইঁদুরের কথা শুনে সিংহ রাগের বদলে হো হো শব্দে বন কাঁপিয়ে হেসে উঠল তারপর বলল তোর বললো তোর কি আমার কি উপকার করবে যা তোকে ছেড়ে দিলাম আর কখনো আমাকে জ্বালাতন করবি না সিংহের কবল থেকে ছাড়া পেয়ে ইঁদুর হাফ ছেড়ে বাঁচলো এদিকে একদিন হয়েছে কি জানো একদল শিকারী ওই বনে এসেছিল শিকার করতে তারা রাজামসাই মানে সিংহকেও রেহাই দিল না শক্ত এক জালে তাকে বন্দি করে গাছের সঙ্গে বেঁধে ফেলল সিংহ বাঁধন ছেঁড়ার অনেক চেষ্টা করল কিন্তু তার তর্জন গর্জনই সার হল তবে তার বোন কাঁপানো গর্জনে একটা লাভ হয়েছিল সেটা হচ্ছে তার গর্জন সেই ইঁদুরের কানে পৌঁছেছিল সেখানে আর তারপর তার ধারালো দাঁতে সিংহের বাঁধন কেটে দিয়ে সিংহকে বলল। মনে আছে আমাকে তুচ্ছে বলে তুমি একদিন এখন দেখলে তো ছোট্ট ইদুরও তোমার উপকার করতে পারে